নমস্কার। একটি দিনের কথা। আমাদের জগৎ জননী শ্রী শ্রী সারদা মার কাছে অনেকেই বসে আছেন। একজন যীশু খ্রীষ্টের কথা তুললেন। মা শুয়েছিলেন। যিশুর কথা উঠায় মা একটু উঠে বসলেন আর হাত দুটি করজোড়ে যিশুর উদ্দেশ্যে প্রণাম করে বললেন, নিবেদিতার কাছে যীশু খ্রীষ্টের কথা আমি অনেক পেয়েছি আর অনেক শুনেছি। ওদের যে বই আছে বাইবেল, তা থেকে সে আমাকে যিশুর কত সুন্দর সুন্দর কথা পড়ে শুনিয়েছিল। আহা, জগতের লোককে উদ্ধার করতে এসে যিশুকে কত দুঃখ কষ্টই না ভোগ করতে হয়েছে। এ কথাগুলো মা বলছেন। তবু হাসি মুখে তিনি সব সহ্য করেছেন। সবাইকে ভালোবেসে এত অত্যাচারের পরেও নিঃশর্তে ক্ষমা করে গেছেন। নিজের শিষ্যই তো তাকে ধরিয়ে দিলে। আহা, হাতে পায়ে বুকে পেরেক বিঁধে কত যন্ত্রণা দিয়ে তাকে তারা মারল। অত যন্ত্রণা, অত লাঞ্ছনা সত্ত্বেও হাসি মুখে সবাইকে ক্ষমা করে গেলেন। ভগবানের কাছে প্রার্থনা করলেন তিনি যেন তাদের অপরাধ না নেন। এই ভালোবাসা, এই সহ্য শক্তি, এই ক্ষমা, এ কি মানুষের পক্ষে সম্ভব? কথাগুলো আমাদের জগৎজননী সারদা মা বলছেন। ভগবান ছাড়া এরকম আর কে সহ্য করতে পারে? ভগবানই তো যিশুর রূপ ধরে এসে জগৎকে প্রেমের শিক্ষা দিলেন। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।